বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এই যে ছাদে গাছপালাগুলো দেখলে না যে কেউ হ্যাপি হ্যাপি হয়ে যাবে একদম। গাছে কীরকম ফুল হয়েছে একবার দেখো তোমরা, পুরো গাছ ভরে গেছে। এখানে কয়েকটা আরও নতুন গাছ লাগিয়েছি, সেগুলো এখনও ফুল আসেনি। আর এখানে যে সাদা অপরাজিতার থোকার গাছটা রয়েছে, এটা আলাদা করে দিয়েছি, জানি না কিসে কেটে দিচ্ছে বারবার। আর তোমরা এর আগের ভিডিওতে দেখেছো সব গাছগুলো মারা গিয়েছিল। যাই হোক, অনেক এই ভিডিওটা কিন্তু এক সপ্তাহ পরের, এক সপ্তাহের বেশি হবে, 8-9 দিন হবে তারপরে ভিডিওটা বানাচ্ছি। তো সব গাছগুলো যে ফুলে ভরে গেছে, কিন্তু শুধু এই নীল অপরাজিতাগুলো কি হয়েছে জানি না, এই গাছগুলো আর বাড়ছে না, যেমন তেমনই আছে, মানে লম্বা একটু বাড়ছে, কিন্তু পাতাগুলো খারাপ হয়ে যাচ্ছে কেন, আর তার সাথে কুঁড়িগুলো ঝরে যাচ্ছে। যাই হোক, আমি বালতিতে জল ভরছিলাম, বালতিটা বন্ধ করে দিই, এই ককটা বন্ধ করে দিই, সরি ভুল ভাল বকছি, অনেকটা হয়ে গেল তাই। এটা উপরের ঘর মুছবো তার জন্য। আর ছাদে জামা কাপড় সব আমার দেওয়া হয়ে গেছে, গাছে জল দেওয়া তো হয়ে গেছে দেখতেই পাচ্ছ। আর ছাদে সব জামা কাপড়ও দিয়ে দিয়েছি। এখনও মেয়েকে তোলা হয়নি, মেয়েকে তুলি, এখন কিন্তু 8টা বাজে, তো মেয়েকে এখনও তোলা হয়নি। ছাদ ছাদ পরিষ্কার করলাম, সেই কারণে আরও দেরি হয়ে গেল। এই যে ছাদটা দেখো কত সুন্দর দেখতে লাগছে, একবার দেখো, পুরো একদম ফুলে ভরে গেছে, তাই না? যাই হোক, বেশি বকবক করবো না, আমি আলুর তরকারি করে রেখেই এসেছি, ওই জন্য আজকে অনেকটা দেরি হয়ে গেছে, মাঠে লোক লেগেছে না সেই কারণে। যাই এবার মেয়েকে তুলি, তারপরে ঘরটার মুছবো, উপরের ঘরটা, নিচে তো সব বাসি পাট সারা হয়ে গেছে, উপরের ঘরটাই বাকি আছে, যা মুছে নিই। আজকে তাই আমাদের শীতলা পুজো, তো আমি দেখি কতটা কি শেয়ার করতে পারি তোমাদের সাথে, সেটাই তুলে ধরবো। এই যে দেখো রান্না বসিয়ে দিয়েছি, মেয়েকে স্নান করে দিয়েছি, আমার এখনও স্নান হয়নি অবশ্য, সেই সকালে দেখা হয়েছিল, তারপর তো আর তোমাদের সাথে কথাই হলো না। তো মাঠে লোক লেগেছে, আলুর দম বানিয়েছিলাম আজকে, বলো না কদিন পর পর আলুর দমই হচ্ছে, হ্যাঁ 3 দিন পর পর আলুর তরকারি হচ্ছে। যাই হোক, আজকে রান্না করছি যে দেখো আলু দিয়ে সোয়াবিন দিয়ে ঝোল করব, আর আলুর বড়া করব। এই যে এগুলো ভালো আলুই, মানে আলুগুলোকে গ্রেট করে নিয়েছি, করে নিয়ে একটু শিলে বেটে নিয়েছি। আর নিরামিষই করব, আদা রসুনের পেস্ট দিয়েই সব কিছু হবে। আর ভাতও হয়ে গেছে। তো আগে তরকারিগুলো করে নিই, প্রচণ্ড গরম হচ্ছে, তো রান্নাবান্না সব সেরে খাওয়া দাওয়া করে তারপরে যাব মন্দিরে, কারণ বারবার যাওয়া আসা করতে পারবো না, আমাদের বাড়ি থেকে অনেকটাই মন্দিরটা, তো সেই কারণেই সব কাজ কমপ্লিট করি তারপরে যাব। এখন রান্নাবান্না করে নিই, করে নিয়ে স্নান করি, তারপর তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। এই যে আমার সোনাই রেডি হয়ে গেছে, আমিও এই যে রেডি, হয়ে গেছি। এখন যাচ্ছি আমরা শীতলাতলায়, আর তারপরে সেখানে যে আবার দেখা হচ্ছে। এই যে এখন গান বন্ধ আছে, এই যে আমরা যাচ্ছি হেঁটে হেঁটে। সোনাই, এই জামাটা আমার মেয়ের পুরী থেকে আনা হয়েছে, কেমন দেখতে লাগছে? এখন মাইকটা মানে বাচ্চাদের এগুলো শুনতে পাওয়া যাচ্ছে। পুষ্পাঞ্জলি হবে মনে হয়, আমাদের অনেক দেরি হয়ে গেছে যেতে। আরে যে আমি,
আমাকে
এই যে আমার সোনাই, চ চ চ চ, যে দেবী দিদুন আছে ওখানে, চ যাই।
আমরা
যদি গান না চলে একটু ভিডিও করব, তাই আবার আমার 4টে থেকে লাইভ আছে।
আমাকে বাপের বলে।
মিউট রাখবো আজকে বলেই দিয়েছি অবশ্য সবাইকে। যাই হোক এখন যাই ঝটপট। ভাইগা দিদুন আছে বলেছি তো, এইখানেই আছে সবাই। ভেতরটা দেখতেই পাইনি। এই যে আজকে ফাংশন আছে, তার জন্য এখানে স্টেজ ফেজ রেডি হচ্ছে।
এই যে দেখো বন্ধুরা, তারপরে যে বাতাসা ছড়ানো হচ্ছিল, বাতাসা করাচ্ছিলাম। তো এত ভিড়ের মধ্যেই যে আমি তোমাদের দেখাচ্ছিলাম, কিন্তু ভালোভাবে দেখাতে পারলাম না। আমি কিন্তু 500-র উপর বাতাসা কুড়িয়েছি কিন্তু এত ভিড়ের মধ্যে, তাহলে ভাবো কত বাতাসা ছড়িয়েছে। আমার শাশুড়ি মা আর আমি দুজনে বাতাসা কুড়িয়েছি, 1 কিলোর বেশি হবে। তো লজেন্স টজেন্সও ছড়াচ্ছিল, কিন্তু লজেন্স আমি পাইনি, শাশুড়ি মা একটাই মাত্র পেয়েছিল। তো এইটা আমার বাপের বাড়ি শ্বশুর বাড়ি দু তরফ থেকে একই জায়গায়, মানে একটাই শীতলা মন্দির। তো যাই হোক, সবার সঙ্গে দেখা হয়েছে আর হয়েছে তোমাদের দেখালাম। আর রাত্রিরে ফাংশান ছিল, তো ফাংশান আর দেখতে পেলাম না আমি। আর তোমাদের দাদার শরীরটা একটু খারাপ করে গিয়েছিল, সেই কারণে আর আসিনি। আসবো বলেও না আর আসতে পারলাম না। আর এই যে দেখাচ্ছি যে বাতাসা কোড়াতে যে কি অবস্থা হয়েছে গরমে, পুরো আমি ঘেমে চান করে গেছি, পুরো একদম চকচক করছে।
এই যে দেখো এখন এ থেকে তো চলে এসেছি সন্ধেবেলায়, এসে জল তুললাম, জল তুলে এই যে ভাত বসিয়েছি, খাওয়া দাওয়া করে যাবো আবার ফাংশন শুনতে। অ্যানাউন্স করছে তাই ফাংশন হবে তো আজকেই হবে।
আজকে হবে,
তো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে আবার যাবো ফাংশন শুনতে। আলু ভাতে ভাতই খাবো আজকে।